Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ একটু শরীরটা একটু ভালো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রচুর খিদে পেয়েছে। রাতে একটুও ঘুম হয়নি, রাত দুটো আড়াইটের পরে ঘুমিয়েছি। সকালবেলা আবার সেই ছটার সময় ঘুম ভেঙে গেল। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য দই, চিড়ে, কলা এইগুলো চিনি দিয়ে মেখে রেখে দিলাম জলে ভিজিয়ে। ও চান করতে গিয়েছে, আর আমার নিজের জন্য ম্যাগি বানাতে শুরু করে দিয়েছে। আমার প্রচুর খিদে পেয়েছে, তো চটজলদি কী খাওয়া যায়, ম্যাগি তো আমি খাই না, বছরে হয়তো একবার দুবার খাওয়া হয়, তো ভাবলাম আজ ম্যাগি খাই। আর এদিকে তোমাদের দাদাভাইকে সকালে বলেছিলাম বাজার করে নিয়ে এসো, ঘরের পিছনেই সবজি মার্কেট আছে একটা, তো এখান থেকে নিয়ে আসে মাঝে মাঝে। তো সেখানে গিয়েছিল ও, সেখান থেকে আমি বললাম উচ্ছে নিয়ে এসো, আমার উচ্ছে খেতে ইচ্ছা করছে। তো উচ্ছে, ভেন্ডি আর শাক নিয়ে এলো, তো রান্না করবো আজকে। আর এদিকে দেখো আমার বাবু সোনাকে ওর পাপা ঘুম থেকে তুলে কোলে করে এনে সোফায় বসিয়ে দিল, আর সেই সোফায় বসেই এখানে আধা ঘন্টা ধরে সে ঘুমোচ্ছে। কত ডেকে যাচ্ছি দুজনে মিলে, শুনছে না। তো যাই হোক, সবজিগুলো এখন ঠিকঠাক করে রেখে দেবো সাইডে, তারপর রান্না করতে হবে, কারণ দুদিন ধরে ঘরে রান্না হয় না, তাই না? আর এইদিকে দেখো আমার নিজের জন্য ম্যাগি বানিয়ে নিলাম। বাবু উঠলে বাবুকে আবার তখন কিছু একটা বানিয়ে দেবো। তো আমি একটু শুকনো শুকনো ড্রাই ড্রাই ম্যাগি খেতে ভালোবাসি, ঝোল ভালো লাগে না। তো দেখো ম্যাগিটা কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছে করছে কার কার বলো। বাচ্চাদের মতো আজ আমি ম্যাগি খাচ্ছি, তাই না? তো যাই হোক, আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের জন্য দেখো রেখেছি, তো দুজনে মিলে ব্রেকফাস্টটা করে করে নেব। আর তার আগে তোমাদের দাদা ভাই আবার মাটকিতে মগে জল ঢালতে আমার একটু অসুবিধা হচ্ছে, তো ওই ঢেলে দেয় সব সময়, কারণ ভারী জিনিস আমি একটু তুলতে পারি না কোমরে ব্যথায়। তো ওইগুলো ভরে দিলাম, বললাম ড্রেস পরার আগে ভরতে পারতে, এখন অফিসে যাবে, এখন এগুলো করছো। তো বলছে ঠিক আছে, কিছু হবে না। আর প্রচুর গরম, এত গরম না, ব্যবসা গরম পড়েছে প্রচুর পরিমাণে। জানি না আমার বাবু সোনার কী হবে, এই স্কুলটা আবার খুলবে সোমবার থেকে, তখন আবার যে কীভাবে ও স্কুলে থাকবে ভগবান জানে। এত গরম দিয়েছে কি বলবো, মানে যখন ছুটি ছিল তখন এতটা গরম ছিল না, এখন স্কুল খুলবে আর এখন গরমটা দিয়েছে। আর এইদিকে দেখো আমি দুপুরে রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছি। ব্রেকফাস্ট করার পর কিছুক্ষণ রেস্ট নিলাম, তারপর সবজি শাক কেটেছি, উচ্ছে কেটেছি, আলু কেটেছি, সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই চাকুতে কেটেছি। আর এদিকে কটা পুঁটি মাছ ছিল ফ্রিজে, সেই মাছগুলো ভেজে নিচ্ছি। আর শাকটাকে তোমরা তো জানো আমি আগে থেকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিই, ভয় করে আমার আর কি, তার জন্য আর কি। আর এই রান্না করার মাঝখানে নিজের জন্য একটু চা বানিয়ে নিলাম। আমি দেখলাম বিকেলবেলা এক কাপ খাওয়ার থেকে সেই এক কাপ চা দুইবার খাওয়া অনেক ভালো। চায়ের একটা প্রচুর মানে একটা বাজে নেশা, মানে মানে বিড়ি সিগারেটের মতো আমার।
মাঝে মাঝে ছেড়ে দিই, আবার কী করে যেন ধরে ফেলি। তো যাই হোক, ছাড়তে হয়তো হবেই, দুধ চা যেহেতু খুব খারাপ মানে শরীরের পক্ষে। আর বয়সের সাথে সাথে দেখবে গ্যাসের সমস্যা মানুষের বেশি হয়। তো তোমাদের দাদাভাই সবসময় বলে চা খাওয়াটা বাদ দিয়ে দাও। তো যাই হোক, আর এদিকে দেখো দুই কড়াইতে বসিয়ে দিয়েছি, একটাতে শাক ভাজা হয়ে যাচ্ছে, আর ওইটা গ্যাস স্লো করে দিয়েছি, ওইটা বেশি জ্বলে না, তো ওই জন্য চেঞ্জ করে নিলাম। আর এইটা এইটা মাছ ফ্রাই করা হচ্ছে, বাবুকে কিছু দেবো মাছ ফ্রাই, ওই ছোটো ছোটো মাছ, ও টিভি দেখবে আর খাবে বসে বসে। তো আমার বেশ ভালো লাগে, আমি যখন মাছ ফ্রাই করি আমার ছেলেটা যখন একটা একটা করে খায় আমার খুব আনন্দ লাগে। তো যাই হোক, মায়েরা এরকমই হয়, সব মায়েরাই পৃথিবীর পৃথিবীর সব মায়েরাই চায় তার ছেলে মেয়ে যেন পেট ভরে খায়। সত্যি মায়েদের এটাই ফিলিংস হয় না। তো দেখো মাছগুলো ফ্রাই করার পরে তারপরে আলুগুলো একটু ফ্রাই করে নেব আগে। তো কেন কেন কি বলো তো, উচ্ছে দিয়ে আলু দিয়ে রান্না করবো তো চচ্চড়ি টাইপের ভিজে ভিজে করে, কারণ তাহলে কি হবে ইয়ে মাছ উচ্ছেটা গলতে টাইম লাগে না, কিন্তু মাছটা তো জলদি গলে যায় না। তো ওই কারণে উচ্ছেটাকে আমি আগে ফ্রাই করে নিচ্ছি, আলুটাকে আগে ফ্রাই করে নেবো, আলুটা পুরো নরম হবে, তারপর জল দেবো আর ঝোলে আমি উচ্ছেটা দেবো। এইভাবে রান্না করলে না উচ্ছে তিতে কম লাগে। আর দেখবে এই গরমের দিনে না টক ডাল অথবা তিতে এই দুটো জিনিসই ভালো লাগে, পাতলা হালকা পাতলা তরকারি হবে অথবা টক ডাল হবে অথবা তিতে হবে। এই গরমের দিনে তিতে খেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর উচ্ছের মধ্যে যে আলুটা দেওয়া হয় না, উচ্ছে খাওয়ার পরে সেই আলুটা যখন মুখে দিই দারুণ লাগে খেতে। আর ওই পুঁটি মাছ দেবো, অনেকে হয়তো ভাবছো কীভাবে রান্না করছে, আমরা এইভাবে খাই গো, যে যেমন পরিবেশে থাকে সে সেইভাবে রান্না করে খায়, যার ফ্যামিলি যেমন। আমরা ছোটোবেলা থেকে যে পরিবেশে বড় হয়েছি সেই পরিবেশে যেভাবে রান্না হয় আমরা সবাই সেইটাই শিখি, তাই না বলো? তো উচ্ছে আলু আর পুঁটি মাছ দিয়ে চচ্চড়ি টাইপের বানাবো, একটু ভিজে ভিজে থাকবে হালকা। তো যাই হোক, তিতে লাগে না উচ্ছেটা, আমি এমনভাবে রান্না করি না আমার উচ্ছে তিতেই লাগে না, আমার বেশ ভালো লাগে খেতে। তো আলুটা দুটো আলু দিয়েছি, একটা ছোটো আলু একটা বড় আলু, তো মনে হচ্ছে অনেকগুলো আলু হয়ে যাচ্ছে, কারণ বাবু তো আর খাবে না তিতে। ওই শাক ভাজা হচ্ছে, ওই মাছ ভাজা শাক ভাজা, ওটাতেই আমার বাবু সোনার খাওয়া হয়ে যাবে জানো তো। আর এদিকে কালো জিরে জিরে এটা দিয়েই ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবো। তো দেখো আলুটা অনেকটা গলে এসছে, তো এবার ভেবেছি জলটা দিয়ে দেবো। তো দেখো জলটা দিয়ে দিচ্ছি, জলটা ঢালতে গিয়ে বেশি ঢালা হয়ে গেলো, এত জল না দিলেই হতো কারণ আলুটা গলেই গেছে। তো জল টুক করে আমি ভাবতে পারিনি এতটা জল হবে। তারপরে লবণ হলুদ দিয়ে যখন জলটা একটু কমে যাবে তখন আমি উচ্ছে দিয়ে দেবো, তাহলে উচ্ছেটা মানে বেশি সময় উনুনে রাখবো না। আর উচ্ছেটা না একটুখানি শক্ত করা থাকলে না তিতে কম লাগে, উচ্ছে যত জ্বালানো হয় না জলের মধ্যে, ফ্রাই উচ্ছে ঠিক আছে, কিন্তু এই ঝোলের মধ্যে যে কোনো উচ্ছে হোক, উচ্ছে জ্বালালে বেশি তিতেটা বেশিই লাগে। তারপরে দেখো কতগুলো কাঁচা লঙ্কা দিচ্ছি, তিতেতে একটু কাঁচা লঙ্কা দিলে লঙ্কা বেশি হলে কী হয় ঝালটা একটু কম লাগে, ইয়ে তিতেটা একটু কম লাগে। তারপরে মাছগুলো দিয়েছি, কিছুক্ষণ পরে দেখলাম ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে। তারপর আস্তে আস্তে কেটে রাখা পাতলা পাতলা করে কেটেছি, বেশি সময় লাগবে না, পাঁচ মিনিটের মধ্যে উচ্ছেটা নরম হয়ে যাবে, সেইভাবে উচ্ছেটাই করেছি। তো উচ্ছেটা দিয়ে দিলাম। এবার যদি উচ্ছেটা আগে দিতাম উচ্ছেটা প্রচুর গলে যেত আর তিতেটা প্রচুর লাগতো।
তো এইভাবে আমি উচ্ছে রান্না করি, তোমরা যদি পারো একবার এইভাবে ট্রাই করো। আর তোমরা কারা কারা এইভাবে উচ্ছে রান্না করো সেটাও আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আজ মানে কি বলো তো, কদিন ধরে শরীরটা ভালো না, আজও একটু মোটামুটি আছি, কিন্তু বেশি সেরকম ঘরের কাজকর্ম করছি না, তাই তোমাদের সঙ্গে সেইভাবে কিছু শেয়ার করছি না। তাই ভাবলাম আমি রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই, তার জন্য তোমাদের সঙ্গে সেইভাবে ভিডিও করলাম। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে দেখো আমার তরকারিটা অনেকটা হয়ে এসছে। তো উচ্ছেটাও আমি একটু দেখলাম, দেখি গলেছে কিনা, তা দেখলাম না অনেকটা সফট হয়ে এসছে। আর উচ্ছে আলু তো, আলুটা কী করে জলটা পরে টেনে নিয়ে যায় ঠান্ডা হওয়ার পরে, তো একটুখানি ঝোল থাকতেই নামিয়ে দেবো। তোমাদের দাদাভাই জানো তো একটু ঝোল না থাকলে আবার বলবে এই ঝোল নেই ঝোল নেই। আমি এবার এই ঝোল টোল বেশি পছন্দ করি না, তো আমার আবার অসুবিধা হয় না। তো যাই হোক, ওই যেটুকু থাকবে ওর একার হয়ে যাবে, তবে ঠান্ডা হলে আর একটু ঝোল শুকিয়েও যাবে, চচ্চড়ি টাইপেরই হয়ে যাবে। আর বাবু সোনা তো ওই আমার শাক ভাজা দেখাবে। আমার ছেলেটা শাক ভাজা খায়, তবে প্রতিদিন দিলে খায় না। শাকটা রসুন দিয়ে কালো জিরে দিয়ে সুন্দর করে ভেজে দিই, বেশি করে তেল দিয়ে সফট হয় বেশ, ও ওইটা দিয়েই ভাত খেয়ে নেয়। তো অনেক বাচ্চারা আছে শাক খেতে চায় না। আমি বাবুকে ছোটোবেলা থেকে শাক খাওয়া শিখেছি। আমি বলেছি বাবু শাক খেতে হয়, সবুজ জিনিস খেলে শরীরের পক্ষেও ভালো যায়, তাই না? তো এই দেখো কথা বলতে বলতে তরকারি নামিয়ে নিলাম। আর ওইদিকে ভাতটা আগে থেকেই চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো যেহেতু জলদি জলদি হয়ে যাবে গ্যাসটাও বাঁচবে। তো তারপরে দেখো ভাতটা তুলে দিয়েছি ওইদিকে। এবার ভাতটাকে এইদিকে নিয়ে আসবো ভেবেছি, তাহলে গ্যাসটা চড়িয়ে দিলে ভাতটা জলদি হয়ে যাবে, তাই না? শাক ভাজা আর এই উচ্ছে আলু, আর এইদিকে দেখো ভাত। আর এইটার মধ্যে শাক সেদ্ধ করেছি, সেই শাক একটা হাঁড়ির মধ্যে রয়ে গেছে চালের মধ্যে। এবার কি হবে, এখন পাঁচ মিনিট আমি রেস্ট নিয়ে তারপরে চান করতে যাব, তাহলে আস্তে আস্তে ভাত হয়ে যাবে। তোমাদের দাদাভাইও চলে আসবে, ওকেও খেতে দেবো। পুঁটি মাছ ভাজা, উচ্ছে আলু আর হচ্ছে শাক ভাজা আজকে আমাদের দুপুরের খাবার। তেমন কিছু না, সাদা মাঠা ভাত। গরিবের ঘরে আর কি রান্না হবে বলো। তো খাওয়া, তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া কমপ্লিট বলছি, রান্না কমপ্লিট, তরকারি। এবার আমি চান করতে যাচ্ছি, দুধও উনুনে দিয়ে যাচ্ছি। আর আমাদের প্রত্যেকটা মেয়েরই থাকে পরিপাটি সংসারের স্বপ্ন, তো আমারও সেই রকম। তবে বরের যে ইনকাম আছে সেই অল্প ইনকামের মধ্যে আমি সংসারটাকে গুছিয়ে সুন্দরভাবে চালানোর চেষ্টা করি যে এই জিনিসটাই এখন রান্না করব, এই জিনিসটা তখন রান্না করব, এইভাবে হিসাব করব, এইভাবে সংসারটা চালাবো। ইনকাম যেমনই হোক না কেন, অল্প হোক আর যাই হোক, একটু হিসাব করে চললে আমার মনে হয় বেশ ভালো হয়, তাই না? তো যাই হোক বন্ধুরা, তোমাদের দাদাভাই চলে এসেছে, তো ওর জন্য থালি দিয়ে দিয়েছি। ও খাওয়া করা খাওয়ার পরে তারপর আমি বাবুর জন্য মাখিয়েছি, আর আমি নিজেও খেতে বসে পড়লাম। বাবুকে শাক দিয়ে ভাত মাখিয়ে দিয়েছি, ও চামচ দিয়ে ওটা খেয়ে নেবে। আর সাইডে মাছ ভাজা রেখেছি, আর আমি এই সাইডে বসে পড়লাম। অনেক দিন পর আজ আমি ভাত খাচ্ছি, জানো তো ভাত খাওয়া আমার প্রায়ই হয় না, তোমরা তো জানো। তো এনজয় করে খুব খাচ্ছি, যেহেতু গরমের মধ্যে উচ্ছে খেতে বেশ ভালো লাগে, তাই বেশ মজা করে খাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজ আর সেরকম ভিডিও কিছু শেয়ার করছি না। আর লাস্টে রাতের বেলা লাফা বরবটি ছিল ফ্রিজে, আর ছিল ঝিঙে, ওইটাই ফ্রাই করে নিয়েছি। আর রাতের বেলা রুটি পরে বানিয়ে নেবো। তো সবজিটা রান্না করে নিয়েছি বিকেলবেলায়, তো সেটা সেইভাবে শেয়ার করে নিই তোমাদের সঙ্গে। তো তরকারি খাওয়া দাওয়া করার পরেও দেখো অনেকটা তরকারি আবার বেঁচে রয়েছে, সেটা আবার আমি দেখো রেখে দিলাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থাকো। আর এই দেখো আমার রাতের খাবারটাও রান্না করা কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, আজ এই পর্যন্তই, টাটা। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।